হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, জিআইসি এর তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে সরকারি চাকরিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের বারো তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, বয়সসীমা কি, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। আর বলে রাখি, শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে, মানে প্রিলি মেন্সের কোনো ঝামেলা থাকছে না। একটা পরীক্ষা দেবে, তারপরে কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন হয়ে যাবে। তো সম্পূর্ণ নোটিফিকেশান নিয়ে ডিটেলস আলোচনা করব। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো জিআইসির তরফ থেকে, মানে জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে, যেটা রয়েছে এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোম্পানি, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে রয়েছে এটা। আর এখানে দেখো এটা রয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে তোমাদের দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, যেটা শুরু হয়ে গেছে অলরেডি ডিসেম্বরের তেইশ তারিখ থেকে শুরু হয়েছে অনলাইনের অ্যাপ্লিকেশন করা, আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের বাইশ বারো তারিখ। এখানে তোমাদের বলে রাখি কবে পরীক্ষা হবে সেটাও বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে ফেব্রুয়ারি মাসে, আর ঠিক এক্স্যাক্ট ডেটটা বলা হয়নি, ডেটটা এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আর তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, পরীক্ষার ঠিক দশ দিন আগের থেকে তোমরা এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। খুব ফাস্ট প্রসেসে তোমাদের এখানে নিয়োগ করা হবে, আর শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। তো দেখো এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে ডিসিপ্লিনের নাম দেওয়া হয়েছে বা স্ট্রিমের নাম দেওয়া হয়েছে। সবার ফার্স্টে রয়েছে হিন্দি অফিসার, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। এখানে যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে হিন্দিতে, আর যদি ইংলিশ থেকে থাকে গ্র্যাজুয়েশনে, আর অবশ্যই কিন্তু গ্র্যাজুয়েশনে তোমাদের যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থেকে থাকে জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, আর minimum fifty five percent marks থাকতে হবে এসসি এসটিদের জন্য, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে জেনারেল, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে ষোলোটা। এখানে বলা হয়েছে যে কোনো স্ট্রিম থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো ওই সিক্সটি পার্সেন্ট মার্কস জেনারেল ওবিসিরা, আর যদি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থেকে থাকে এসসি এসটিদের, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে স্ট্যাটিস্টিক, যেখানে টোটাল পোস্ট রয়েছে ছটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে স্ট্যাটিস্টিক্সের ওপরে ওই সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে, আর জেনারেল ওবিসিতে, আর যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট যদি মার্কস থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো ইকোনমিক্স, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো, যেখানে তোমাদের বলা হয়েছে তোমরা যদি গ্র্যাজুয়েশন করা থাকে ইন ইকোনমিক্স অথবা তোমাদের ইকোনমেট্রিক্সের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর তোমাদের এ সিলেকশন ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে তোমাদের যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস থেকে থাকে আর সিক্সটি পার্সেন্ট মার্কস থেকে থাকে জেনারেল আর ওবিসিদের ক্ষেত্রে, তাহলে আবেদন করতে পারছো। আর ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস যদি থেকে থাকে এসসি এসটিতে, তাহলে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে লিগ্যাল, যেখানে টোটাল পোস্ট রয়েছে সাতটা। এখানে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে ল এর ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে মার্কসের কথা একই রকম রয়েছে, সিক্সটি পার্সেন্ট আর ফিফটি ফাইভ পার্সেন্ট। তারপরে রয়েছে এইচআর, যেখানে টোটাল পোস্ট রয়েছে তোমাদের ছটা। এখানে বলা হয়েছে যে কোনো স্ট্রিম থেকে যদি তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো। এখানে টেকনিক্যাল পোস্টও রয়েছে, যেখানে রয়েছে দেখো ইঞ্জিনিয়ারিং, যেখানে তোমাদের যেখানে তোমাদের সিভিল রয়েছে, তারপরে রয়েছে অ্যারোনটিক্যাল, তারপরে মেরিন রয়েছে। এইভাবে কিন্তু বিভিন্ন ডিসিপ্লিন রাখা হয়েছে তোমাদের টেকনিক্যাল পোস্টের ক্ষেত্রে। এখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে, মানে বিই অথবা বিটেক করা থাকে এই ডিসিপ্লিনগুলোর ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। অবশ্যই কিন্তু তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে জেনারেল আর ওবিসি ক্যাটাগরিদের জন্য, আর ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এসসি এসটি ক্যাটাগরিদের জন্য। তো তারপরে যে পোস্টটা রয়েছে দেখো IT, আইটিতে এখানে তোমাদের পোস্ট রয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের যদি বিই অথবা বিটেক করা থাকে IT সেক্টরের উপরে, আর যদি তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস অথবা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে অ্যাকচুয়ারি, যেখানে তোমাদের বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে চারটে। এখানে তোমাদের বলা হয়েছে যদি গ্র্যাজুয়েশন থেকে থাকে ম্যাথের ওপরে অথবা স্ট্যাটিস্টিক্সের ওপরে, তাহলে এখানে তোমরা আবেদন করতে পারছো। তারপর রয়েছে ইন্স্যুরেন্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে সতেরোটা। এখানে বলা হয়েছে তোমরা যদি যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। আর এখানে অবশ্যই তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, আর ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এসসি এসটিদের জন্য। তারপরে রয়েছে মেডিকেল এমবিবিএস, এখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। এখানে বলে রাখি তোমাদের যদি এমবিবিএস ডিগ্রি করা থাকে with sixty percent marks general O B C R fifty five percent five percent marks S C এসটিদের জন্য, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে হাইড্রোলজি, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে তোমাদের যদি বিএসসি করা থাকে হাইড্রোলজির ওপরে তাহলে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে জিওফিজিক্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে যদি তোমাদের বিএসসি করা থাকে জিওফিজিক্সের ওপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে এগ্রিকালচার সায়েন্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে যদি বলা হচ্ছে তোমাদের যদি বিএসসি করা থাকে ইন এগ্রিকালচার সায়েন্সের উপরে তাহলে এখানে তোমরা আবেদন করতে পারছো। তারপরে রয়েছে নিউটিক্যাল সায়েন্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে তোমাদের বলা হচ্ছে যদি গ্র্যাজুয়েশন করা থাকে নিউটিক্যাল সায়েন্সের উপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। প্রত্যেকটা পোস্টের জন্য এখানে যারা জেনারেল ওবিসি রয়েছে তাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, আর যারা এসসি এসটি রয়েছে তাদের মিনিমাম কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাদের গ্র্যাজুয়েশনে থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে।
তো এইভাবে টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে এইটটি ফাইভ, পঁচাশিটা পোস্টে বার করা হয়েছে। অল ওভার ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। সেন্ট্রালে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে, দারুণ স্যালারিতে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে এজ লিমিট সম্বন্ধে বলা হয়েছে, এখানে মিনিমাম এজ রয়েছে একুশ বছর, ম্যাক্সিমাম রয়েছে তিরিশ বছর, মানে একুশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পাচ্ছ, যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের ছাড় পাচ্ছ, যারা ওবিসি রয়েছে তারা তিন বছরের ছাড় পাচ্ছ, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা এখানে দশ বছরের ছাড় পাচ্ছ, এক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারবে। যেই ধরনের ছাড় তোমরা পেয়ে থাকো সেই ধরনের ছাড় তোমরাও কিন্তু এখানে পেয়ে যাবে। তো এখানে বলা হয়েছে জেনারেল ক্যান্ডিডেটদের অবশ্যই দুই দশ উনিশশো তিরানব্বই থেকে এক দশ দু হাজার দুই এই তোমাদের সালের মধ্যে জন্ম হতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে দেখো স্যালারি সম্বন্ধে বলা হয়েছে, প্রথমে তোমাদের স্যালারি থাকছে পঞ্চাশ হাজার নশো পঁচিশ টাকা তোমাদের স্যালারি থাকছে, আর বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হয়ে তোমাদের এখানে প্রথমেই স্যালারি দাঁড়াবে কিন্তু পঁচাশি হাজার টাকা। কী কী বেনিফিট তোমরা পাবে, ডিএ, এইচআরএ, সিসিএ, ইটিসি বিভিন্ন ধরনের বেনিফিট থাকছে তোমাদের এখানে। মেডিকেল অ্যালাউন্স থাকবে, আর তারপরে ভেহিকেল অ্যালাউন্স থাকছে, হাউজিং থাকছে, বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু থাকছে, কম্পিউটার লোন থাকছে, বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই তোমরা এখানে পঁচাশি হাজার টাকা কিন্তু স্যালারি পেয়ে যাবে। দারুণ একটা পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি একটু পড়াশোনা করো, একটু যদি খাটো, অবশ্যই কিন্তু এই ধরনের চাকরি পাওয়া যেতে পারে। তো দেখো এখানে এক্সামিনেশন সিটি সম্বন্ধে বলা হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এক্সামিনেশন সেন্টার থাকবে দেখো আসানসোল থাকছে, হুগলি থাকছে, কলকাতা, গ্রেটার কলকাতা আর শিলিগুড়ি, এই কটা তোমাদের জায়গা রয়েছে যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পরীক্ষা হবে। তো এখানে দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে, তোমাদের আগেই বললাম শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, প্রিলিমেন্সের ঝামেলা কিন্তু থাকছে না। তো দেখো সবার প্রথমে পরীক্ষা হবে পার্ট ওয়ানে, যেখানে তোমাদের সাবজেক্ট থাকবে হায়ার অর্ডার রিজনিং অ্যাবিলিটি অথবা ক্রিটিক্যাল থিঙ্কিং থেকে থাকবে তোমাদের টোটাল চল্লিশটা কোশ্চেন চল্লিশ নম্বরের, এটা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। পার্ট বিতে থাকছে তোমাদের টেস্ট অফ রিজনিং, যেখানে তোমাদের কুড়িটা প্রশ্ন থাকছে কুড়ি নম্বরের, আর ইংলিশ থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বরের। তারপরে রয়েছে দেখো টেস্ট অফ জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে তোমাদের বলা হয়েছে কুড়িটা প্রশ্ন থাকছে কুড়ি নম্বরের। তারপরে থাকছে তোমাদের টেস্ট অফ নিউমেরিক্যাল অ্যাবিলিটি আর কম্পিউটার লিটারেসি থেকে থাকবে তোমাদের পনেরোটা কোশ্চেন পনেরো নম্বরের। এভাবে হবে তোমাদের পার্ট ওয়ান আর পার্ট বি, আর তারপরে হবে তোমাদের পার্ট সি ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, যেখানে তোমাদের ইংলিশ থেকে প্রশ্ন হবে, যেখানে তোমাদের এসে থাকছে, তারপরে প্রিসিস থাকছে, তারপরে আর থাকছে কম্প্রিহেনশন। এখান থেকে টোটাল তোমাদের তিরিশ নম্বরের পরীক্ষা হবে, তিনটে প্রশ্ন থাকবে। এইভাবে টোটাল তোমাদের দেড়শো নম্বরের পরীক্ষা হচ্ছে, একশো তেইশটা তোমাদের প্রশ্ন থাকবে। আর এখানে বলে রাখি এই যে part one, part A, part B R part C কিন্তু একই দিনে পরীক্ষা পরীক্ষা করানো হবে, আলাদা আলাদা দিনে কিন্তু কন্ডাক্ট করানো হবে না।
আর এই যে পরীক্ষাটা হবে এটা কিন্তু তোমাদের হবে অফিসার পোস্টের ক্ষেত্রে, শুধুমাত্র হিন্দি অফিসার পোস্ট বাদ দিয়ে। তো হিন্দি অফিসার পোস্টের ক্ষেত্রে আলাদা এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে, সেই অনুযায়ী কিন্তু হিন্দি অফিসারের পরীক্ষা হবে। তো এখানে দেখো বলা হয়েছে the part B and part C is examination shall be common for the candidates of all all the streams, মানে প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্যই অফিসার্স আর হিন্দি অফিসার প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু পার্ট বি আর পার্ট সি দিতে হবে, পার্ট এ শুধু আলাদা থাকবে। আর এখানে তোমাদের নেগেটিভ মার্কিংও থাকছে, ওয়ান ফোর্থ করে নেগেটিভ মার্কিং থাকছে। এটা কিন্তু ডেসক্রিপটিভ যে পরীক্ষাটা হবে সেখানে থাকবে না, অবজেক্টিভ টাইপের প্রশ্নে তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিংও থাকছে। আর এখানে তোমরা পরীক্ষাটা ইংলিশ অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজে দিতে পারবে, আর যে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে সেটা কিন্তু অবশ্যই ইংলিশে তোমাদেরকে দিতে হবে। তো তোমরা যদি রিটেন টেস্টটা যদি পাশ করে যাও তারপরে তোমাদের এখানে ইন্টারভিউ হবে, তোমাদের এখানে ইন্টারভিউ হবে আর গ্রুপ ডিসকাশন, এই দুটির জন্য কল করা হবে। এখানে যদি অ্যাপেয়ার করে যাও তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন কিন্তু দিয়ে দেওয়া হবে। তো দেখো তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইট মানে জিআইসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা চাইলে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে টোটাল হাজার টাকা, সাথে কিন্তু প্লাস এইটিন পার্সেন্ট কিন্তু জিএসটি রয়েছে। তার বলা হয়েছে যারা তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছো, ওম্যান ক্যান্ডিডেট রয়েছে আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন চার্জ কিন্তু লাগছে না, তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো ফর্ম ফিল আপের সময় তোমাদের এখানে কি কি দিতে হচ্ছে দেখো, ফটোগ্রাফ দিতে হবে, সিগনেচার দিতে হবে, লেফট থাম্ব ইমপ্রেশন দিতে হচ্ছে, আর হ্যান্ড রাইটিং ডিক্লারেশন কিন্তু দিতে হবে। তো হ্যান্ড রাইটিং ডিক্লারেশনটা কোথায় পাবে? তো দেখো এখানে দেওয়া আছে হ্যান্ড রাইটিং ডিক্লারেশন। তো এইটাই তোমাদেরকে কিন্তু একটা সাদা কাগজে লিখতে হবে, লিখে তোমাদেরকে ফটো তুলতে হবে, ফটো তুলে যা সাইজ চাওয়া হয়েছে সেই সাইজ অনুযায়ী তোমাদের এখানে কিন্তু আপলোড করতে হবে। তো এইভাবে তোমাদের কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে, ফিল আপ করে জানুয়ারি মাসের বারো তারিখের মধ্যে এখানে কিন্তু সাবমিট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে, কোনো ধরনের অন্য পরীক্ষার ঝামেলা কিন্তু থাকছে না। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো, ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।